সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একবার আমার একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় উঠে স্নান টান করে চলে এসেছি। তো এবার আমি আমার মেয়ের খাবার করব, দিয়ে ওকে খাওয়াবো। আর এই যে পিছনে বিছানার এরকম অবস্থা, বিছানাটাকেও গোছাতে হবে। তো বিছানাটাও গুছিয়ে নিই, মেয়ের খাবার আগে করে আসি তারপরে। আর এখানে আমি আমার গরম জল নিয়ে নিয়েছি, তো এটাই খেয়ে নেব আমি এখন। তো আমি এখানে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, এটাই আমি খাওয়াবো এখন ওকে সকালবেলায়। এই যে এখন মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তো ওকে এখন খাবারটা খাইয়ে দেব। কি হলো? হ্যাঁ,
আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নিই চামচ দিয়ে দিয়ে যখন একটু ঘন ঘন হয়ে যায়, তার মধ্যেও একটুখানি দানা থেকেই যায়, তো তারপর আমি একটু গরম জল মিশিয়ে একটু ঘন পেস্ট বানিয়ে ওকে খাইয়ে দিই। সকালবেলায় আমি ওকে একটু হালকা পাতলা দিতেই চেষ্টা করি, মানে একটু সেদ্ধ খাবারই দিই, যেমন আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ। আমি প্রথমে কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে স্টার্ট করেছিলাম। এখন যে কোনো কিছুই সেদ্ধ দিই, যেগুলোতে একটু গ্যাস হয় সেগুলো দিই না। তো এরকম সকালবেলায় আমি একটা সবজি সেদ্ধ দিই, আর ও বেশ ভালো করে খেয়েও নেয়। আমি আমার গরম জলটা আগে খেয়ে নিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম।
তো এখন আমি ওর জন্য সব সবজিগুলো আম্মা কেটে দিয়েছে। তো এখানে দেখো কি কি আছে।
এখানে আছে পেঁপে, কুমড়ো, চাল কুমড়ো, টমেটো, লাফা, সজনের ডাঁটা আর মুগ ডাল দিয়েছি আজকে। রোজ সাধারণত মুসুরির ডালই দিই আমি, কিন্তু আজকে মুগ ডালটা দিয়েছি। রোজ যে ও একই সবজি খায় বা এতগুলো সবজি খায় তেমনটা নয়। আজকে যেহেতু ওকে মাছ মাংস কিছু দিচ্ছি না, তাই সবজির পরিমাণটা একটু বেশি দিয়েছি। যদি মাছ মাংস থাকতো তাহলে এতটা সবজি দিতাম না, হয়তো 2-3 রকমের সবজি দিতাম। তো এর সাথে আমি ভাত মিশিয়ে তারপর ওকে দুপুরবেলায় খাওয়াবো। তো সেটাই এখন আমি প্রেশার কুকারে হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব।
তুকি খেলু করছো, খেলু করছো, করো, খেলু করো।
দিলাম আমি ওইটা। এখানে জল ফেললো, জামা টামা ভিজে যাবে না।
এই যে সকালের খাবার দাবার খেয়ে ও বেশ কিছুক্ষণ খেলে, তারপর ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিই, তারপর ওর দুপুরের খাবারটা ওকে খাইয়ে দিই। খেয়ে দিয়েই না ও ঘুমিয়ে পড়ে, আসলে মাথায় জল পড়লেই ও ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য আগে খাবারটা রেডি করে রাখি। তো আমি এর মধ্যে একটুখানি পনির দিয়েছিলাম ওই দু টুকরো মতো, আর বাটার দিয়েছিলাম শেষে। তো ও এটা খুব ভালো করেই খেয়ে নিয়েছে। আমি ছাকনাতে করে ছেঁকে তারপরে খাওয়াই, আগে ওকে পেস্ট করে খাওয়াতাম, কিন্তু এখন আর পেস্ট করে খাওয়াই না, এখন একটু একটু দানা দানা থাকে সেটাই ও খেতে পারে। ওকে খাইয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে। তারপরে আমার বর চলে এসেছিলো, তো আমরাও খেতে বসে পড়েছিলাম। আজকের মেনুতে ছিল ভাত, ভেন্ডি পোস্ত, পটল আলুর তরকারি, লালতে শাক, মুগের ডাল, আর ছিল পনির ভাপা, যেটা আমি রান্না করেছিলাম। ভীষণ সুন্দর খেতে হয়েছিল, তো তোমাদেরকে কোনো একদিন রেসিপিটা অবশ্যই বলবো। আর ছিল চাটনি, পাঁপড়। এই পাঁপড়টা আমার এত ভালো লাগে, আমার বরেরও ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া করে আমার মেয়ের সাথে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর দেখো ও এরকম করে উঠে গেছে, আর উঠেই সোজা খাটের ওই কোনাটায় গিয়ে খেলতে লেগেছে।
মাম্মা, মাম্মা আসো, মার কাছে আসো, আসো
তো আমি ওকে ডাকাতেও একদমই আসছিল না। তারপর ওর বাবা ওকে টেনে নিয়ে এসেছে।
বাবা না, আসো।
ও বিকেলবেলায় উঠে পড়ার পর ওকে আমি আজকে Dragon fruit দিয়েছি। তো এটা সাদাটা, তো আমি এটা ভালো করে কেটে পুরোটা দিইনি, মানে হাফটা দিয়েছি আর হাফটা আমি খেয়ে নিয়েছি। তো এই আমি ছাকনাতে করে ছেঁকেই ওকে খাওয়াবো, যেহেতু কালো কালো বীজটা আছে, তো সেটা যেন ওর পেটে না যায়, সেই কারণে আমি একটু ছেঁকে খাওয়াবো। তো ও খেয়েও নিয়েছে পুরোটাই, আর বাকিটুকু আমি খেয়ে নিয়েছি। ওর খাবারটা করছিলামই, তখনই ও বারবার খাবারের দিকে তাকাচ্ছিল, তো সেই কারণে কাটতে কাটতেই ওর মুখে দু এক কোয়া দিয়েছি। ও বেশ ভালোই খেয়েছে, ওরকম করে এখন চিবিয়ে চিবিয়েই না খেতে পারে। আর ডাক্তারও বলেছে ওর মুখে একটু একটু করে জিনিস দিতে, ওর হাতেও দিতে, গাজর সেদ্ধ করে বা আলু সেদ্ধ করে ওর হাতে দিতে। তো আমি ওরকম করে ওর হাতেও দিই এখন। তো বেশিরভাগটাই ফেলে, কিন্তু কিছুটা হলেও মুখে দেয়। এরকম করে আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে।
আজকের ব্লগটা এইটুকুই। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও। আর হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। মাম্মাম সবাইকে টাটা করে দাও। টাটা।